আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে কিছু ব্র্যান্ড কিছু ব্র্যান্ড দিব আজকে, টপ লাইনের, টপ বিডারের টপ লাইনের কবুতর, যেগুলোর মধ্যে কোনো ক্রস নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই সমস্ত কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো আমি। তো প্রথমে দেখাই, এই যে আমার হাতে যে দেখতেছেন, এটা হলো অরিজিনাল ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট সুমো। চোখটা দেখা যায় ঠিকমতো মোবাইলে? অরিজিনাল রেসার চিনা রাখবেন ভাই। এ হলো ফেদার, এটা হলো সুমো, এটা বেটার কবুতর। এটার বাচ্চা অনেক রেস করছে সেলিম ভাই, এটার অনেক বাচ্চা কাচ্চা নিছে, তো ভালো রেজাল্ট করছে। এইটার বাচ্চা যা আসছে সব ভালো আসছে। একটা টপ একটা কবুতর। আমি নিজে ট্রাই করছি, পরে বলতেছি যে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, আমি নিজে পরীক্ষিত। Nine eight seven two six, ষোলো সালের নর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো আমি কবুতরটা ছেড়ে দেখাই, দেখেন ভাই কোয়ালিটি, এগুলো লাখে একটা। তো এই নটটা একদম সাত হাজার টাকা পড়বে। তো সুমো লাইনের একটা নর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর। তো এগুলোর বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো একদম সাত হাজার টাকা পড়বে এই নটটা। যার ভাল লাগবে সে নিবেন, আর যার ভাল লাগবে না সে দামাদামি করবেন না, ঠিক আছে। এটা তো এটা হলো দ্বিতীয় নাম্বার নর, এটা পাইথন। আমরা অনেকেই অনলাইনে অনেকেই সেল সেল পোস্ট দিই, সেল করি। অনেকে পায়ের মধ্যে টেক ছাড়া অনেকে পাইথন পাইথন বলি। এটা অনেক আমি অনেক ভিডিও দেখি, অনেকের ভিডিও, আসলে এগুলো ঠিক না। আপনারা লাইনগুলারে এরকম মুখে যা ইচ্ছা তা বলে দেন, এগুলো ঠিক না। তো এটা হলো ভাই পাইথন, আমার কাছে পাইথন একটাই আছে। তো এগুলো আমি আগেও শেয়ার করছিলাম, তো এখন আপনাদের সাথে আমি সেল পোস্ট দিয়ে দিলাম। তো এগুলো আপনারা, তো এটা হলো অরিজিনাল পাইথন, আমার কাছে পাইথন একটা আছে। তো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, আমি দুইটাই ট্রাই করছি, ওই যে সুমো যেটা ওইটাও ট্রাই করছি আর এটাও ট্রাই করছি, দুইটাই ডিম বাচ্চা ওকে, দুইটাই ষোলো সালের, দুইটাই ষোলো সালের বিআরপি ইএল এর সেলিম ভাইয়ের কবুতর, এগুলো লালবাগের। তো এই যে অরিজিনাল কবুতরের বৈশিষ্ট্য আমি দেখাই দিতেছি, যে পাখির সেট আপ দেখেন, পাইথন লাইন ব্যালেন্সটাও দেখাই আপনাদেরকে। তো এটা হলো পাইথন, পাইথনের ব্যালেন্স। তো এই নটটাও যদি কারো চয়েস হয় একদম সাত হাজার টাকা পড়বে। যদি আপনাদের বিশ্বাস হয় যে না জুয়েল ভাই, আমি ভাই মিথ্যা কথা অভ্যাস নেই আমার, আমি সেলিম ভাইয়ের সাথে সাথে বইসা আমি লাইনগুলো লিখে লইছি। তো পেডিগ্রি তো দেয় না, আমি আগেই এক সময় ভিডিওর মধ্যে বলছি। তো যারা ভালো কবুতর খোঁজেন, অনেকে আমার কাছে চেয়েছেন, তো এই কবুতরগুলো আপনারা এগুলার আপনারা ই রাখবেন, এগুলার বাচ্চা কাচ্চা আপনারা রাখবেন, তো ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো এটাও পাইথন ডাইরেক্ট, তো এটার দাম পড়বে সাত হাজার টাকা। ডিম বাচ্চা রানিং চলতেছে, এগুলা ডিম বাচ্চা করতেছে। তো ছেড়ে দেখে আপনার দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই। যাই হোক, ওই যে অনেক কথায় অনেকে বলে যে, অনেকে অনেকে ভিডিওর মধ্যে বলে যে এরকম কেউ দেখাইতে পারবো না, ফেন্সিয়ারদের কাছে থেকে আনলে এত লাগবে। আসলে আমরা তো ফেন্সিয়ারদের কাছ থেকে আনছি, যারা রেস করে তাদের কাছ থেকে তো আনি। তো তাদের এখানে তো সেলের ব্যাপারে তাদের কথা বলা উচিত না, ওনারা সবাই বড় মাপের মানুষ, ওনারা যদি বড় মাপের নাই থাকতো তাহলে তারা রেজাল্ট করতে পারতো না। অরিজিনাল পাইথন আমি দেখাই দিলাম। তো এই নটটাও সাত হাজার টাকা পড়বে। কেউ যার ভাল লাগবো উনি নেবেন, অযথা কোনো ভাই এইগুলা নিয়ে দামাদামি করবেন না। আমি প্রথমে অনেকে বলতে পারেন যে ভাই পেটিগ্রি তো নাই, পেডিগ্রি তো নাই, কিন্তু জিনিসটা তো আছে। পেডিগ্রি তো আর আপনার রেস করবো না, রেস তো করে কবুতর, কবুতরের বেবি। তো এগুলো বাচ্চা কাচ্চা আপনার অনায়াসে ভালো রেস করতে পারবেন। তো যার ভাল লাগে কবুতরটা নেবেন, পাইথন, পাইথন লাইন সেলিম ভাইয়ের, তো সাত হাজার টাকা পড়বে। দুই নাম্বার নর এটা। তো এখানে দুইটা নরই দেখাইলাম আমি, একটা সুমো একটা পাইথন। এগুলোর মধ্যে বিন্দুমাত্র কোনো ক্রসবিট নেই, ডিরেক্ট কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট পিওর, পিওর লাইনের কবুতর দুইটা সাত সাত চোদ্দো হাজার টাকা পড়বে। একটা পাইথন, একটা সোমো। তো যারা ভালো কিছু করতে চান অবশ্যই এই দুইটা কালেকশন করতে পারেন। এগুলোর বাচ্চা কাচ্চা যে কেমন ফ্লাই করব বা রেস করব এটা আগে বললাম না, যারা এই কবুতরগুলো নেবেন তারাই বুঝতে পারবেন যে কবুতরগুলো আসলে আমি কি বলছিলাম, আমার কথাটা কতটুকু। তো দুইটা নর দেখাইলাম, তিন নাম্বার নর দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তিন নাম্বার যে কবুতরটা ব্লু, তো নরটা দুইটা রেস করা, বিআরপিএফসি থেকে রেস করা, দুইটা রেস করা কবুতরটা, দুইটা রেস করা, একটা চৌমুহনী থেকে আর একটা মিরের সরাই। যে দুইটা রেস করা কবুতরটা, চোখটার ক্ষমাটা দেখেন। এগুলার বাচ্চা কাচ্চা যদি কিছু করতে পারবেন, এগুলা দিয়া বাচ্চা দিয়ে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। নটটা আমি ছেড়ে দেখাই, দেখেন খোমাটা কি নরের। তো এই নটটা যদি কেউ নেন চার হাজার টাকা পড়বে, কেউ দামাদামি করবেন না, চার হাজার টাকা পড়বে, দুইটা রেস করে এফসি ক্লাব থেকে। তো এইটারও পেটিগ্রি আমার কাছে নাই। তো যারা রেস পয়েন্ট চান আমি এটা রেস বাই করে দিতে পারবো। বিআরপিএফসি থেকে রেস করা নটটা খুবই সুন্দর একটা নর মাশাল্লাহ। তো যারা ভালো কিছু করতে চান তো এই নরগুলা নিতে পারবেন। তো এই নটটা দুইটা রেস করা এফসি ক্লাব থেকে চার হাজার টাকা পড়বে। তিন নাম্বার নর। তো এই হলো একটা নর। নরটার চোখ দেখেন, যে আপনারা যারা ডিরেক্ট বিদেশি কবুতর <coughs> চোখ দেখছেন একদম ওই রকম চোখটা, অনেক ভালো কবুতরটা। যেহেতু টেকটা কাটা সেজন্য আমি এটা বলতেও পারতেছি না যে কোন ক্লাবের ছিল, কিন্তু কবুতরটা যে মাশাআল্লাহ ভালো কবুতর সেজন্য আমি এটা আপনাদের সাথে শেয়ারও করলাম যে কবুতরটা ভালো। যারা এই কবুতরটা নিতে চান নিতে পারেন। কবুতরটার দাম পড়বে তিন হাজার টাকা। মাশাআল্লাহ একটা ভালো একটা জিনিস। পাকের সেট আপ দেখলেও আন্দাজ করতে পারবেন যারা পাকের সেট আপ বোঝেন।
তো নটটা যদি কেউ নেন তিন হাজার টাকা পড়বে। ব্যালেন্সটাও দেখাই দিই আমি। এ হলো নটটার ব্যালেন্স, খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। তো তিন হাজার টাকায় এই নটটা নিতে পারবেন। ছেড়ে দেখায় নটটা। নাম্বার নটটা, নটটার টেকটা হয়তো কাটা, টেকটা কাইটা ফেলাইছে, কিন্তু ভালো একটা কবুতর। যারা নিতে চান এই কবুতরটা নিতে পারবেন তিন হাজার টাকায়। তো চার নাম্বার যে নটটা, ওই নটটার সাথে এই মাদিটা আমি পেয়ার করছি আমার নিজের অভিজ্ঞতা থেকে। আপনার ইচ্ছা করলে সিঙ্গেল নর নিতে পারেন, মাদিও নিতে পারেন। তো এই মাদিটা পড়বে তিন হাজার টাকা আর নটটা তিন হাজার টাকা। তো ছয় হাজার টাকা হয়। কেউ যদি দুইটা একসাথে নেন পাঁচ হাজার টাকা পড়বে জোড়া। টপ একটা খুব ভালো একটা জোড়া মিলাই দিলাম, দুইটার আসলো টেকটা নাই, কিন্তু কবুতর ভালো। সব সময় ভালো ভালো কিছু কবুতর টেক মিসিং হয়, তো এই দুইটার মধ্যে তাই হয়েছে। তো খুবই ভালো কবুতর দুইটাই, নর্মাদি দুইটাই খুব ভালো কবুতর। যারা রেস টেস করতে চান বা দূরপাল্লা অনেকে শখের বিষয়ে খেলে, তারা কবুতর দুইটা নিতে পারবেন। জোড়া চার হাজার নর হলো, চার নাম্বার নর হলো তিন হাজার টাকা, মাদিরা তিন হাজার টাকা, আর একসাথে নিলে পাঁচ হাজার টাকা। জোড়াটা ছেড়ে দেখাই, জোড়াটা একসাথে। এই পেয়ারটা যদি একসাথে নেন পাঁচ হাজার টাকা পড়বে। খুবই একটা সুন্দর পেয়ার, দেখার মতো একটা জোড়া। আগেই বলছি টেক দুইটারই মিসিং, কিন্তু কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো জোড়া আমি দিছি দুইটার, জোড়া নিয়েও নিছে। তো যারা এই পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেলে নিলে তিন হাজার টাকা পিস রাখা যাবে। এগুলা মিস করেন না ভাই, এগুলা যারা ভালো বিডের কবুতর খোঁজেন তারা এগুলো মিস করবেন না, এগুলা ভালো লাইনের কবুতর। এই যে নিচে তিনটা দেখাইছি, এই তিনটা তো আগেই দেখাইছি। এগুলো হলো ভাই রেসার ভাই, অরিজিনাল। এগুলা বাচ্চা কাচ্চা দেয় হয়তো গ্যারান্টি দেওয়া যায়। আমরা অনেকে লোকাল কবুতরের গ্যারান্টি দেওয়া দিই চারশো কিলো পাঁচশো কিলো, রেস হয় না ভাই চারশো কিলো, অথচ আমরা গ্যারান্টি দিই অনলাইনের মধ্যে অনেকে পাঁচশো কিলো ছয়শো কিলো, অতিরিক্ত অ্যাডভান্স কথাবার্তা। তো এই পেয়ারটা যদি কেউ নেন চার হাজার টাকা পড়বে। তো যারা হোয়াইট রেসার, অনেকে কালকেও অনেকে চেয়েছে যে হোয়াইট রেসার যারা খুঁজেন তারা এই হোয়াইট পেয়ারটা নিতে পারেন। তো এটা পেডিগ্রি আছে আমার কাছে, এই হোয়াইট নাটের পেডিগ্রি আছে, লুডো লাইনের কবুতর এটা।
তো এটা গ্রিজেলের থেকে আসছে, আর বাবাটা গ্রিজেল ছিল। এই যে নটটা গ্রিজেলের মতো দুই চারটা এই যে ফোটা আসছে সাদা সাদা, আর মাদিটা একদম হোয়াইট। তো এটাতে পেয়ার করতে পারেন, বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায় ভালো আসবে। তো এই হলো নটটা, পেটিগ্রি আছে, নটটার পেটিগ্রি আছে। নটটা যদি সিঙ্গেলে কেউ নেন চার হাজার টাকা পড়বে, আর জোড়াটা নিলে ছয় হাজার টাকা পড়বে। আমি জোড়াটা একসাথে দেখাই, প্রথমে নটটা ছাড়ি। এ হলো নটটা, লুডো লাইনের বিআরপি ইলেকট্রিক লাগানো আছে। তো লুডো লাইনের একটা হোয়াইট নর। তো নটটা একটু মোল্ডিং আছে, যার কারণে তেমন সৌন্দর্য তেমন ওই সৌন্দর্যটা ফুটে ওঠে নাই। তো নটটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। তো এটার মাদি আছে, তো মাদিটা আমি দেখাচ্ছি, দেখার মতো একটা চোখ, অনেক সুন্দর মাদিটা। এই যে বাচ্চাও খাওয়াইছে, দাগ আছে। আমার ওই গ্রিজেল নটটাও বাচ্চা করা, এটাও বাচ্চা করা। পাক যে কি হার্ট। তো মাদিটার টেকটা মিসিং আছে, টেকটা মিসিং আছে, কিন্তু মাদিটা অরিজিনাল রেসার। ব্যালেন্সটাও দেখাই আমি। মাদিটার ব্যালেন্স তুরুক, একটা মাদি তুরুক, খুবই সুন্দর মাদিটা। তো যাই হোক, এই জোড়াটাই ছয় হাজার টাকা পড়বে। আর সিঙ্গেলে কেউ যদি নটটা নেন পেটিগ্রি সহ, নটটা পড়বে চার হাজার টাকা। আমি ছেড়ে দেখাই আপনাদেরকে। তো এই হলো পেয়ারটা, জোড়া নিয়ে নিছি আমি, জোড়া নতুন করছি। মাদিটা অনেক ছটফটে। তো এই হলো হোয়াইট পেয়ার। তো যাদের ভাল লাগবে তারা নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা। নটের পেটিগ্রি আছে, হোয়াইট গ্রিজেল নটটার পেটিগ্রি আছে, আর মাদিটার পায়ে টেক নাই, পেটিগ্রিও নাই। তো এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বে। তো ব্র্যান্ডের এই সাতটা কবুতর দেখাইলাম আজকে। তো যারা ভালো কিছু খুঁজেন, যারা বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেস করতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারবেন, যেগুলো দেখাইছি শুরু থেকে সবগুলো একসাথে দেখাই দিলাম। দেখেন কবুতরগুলো কীরকম দেখতে দেখা যায়। তো খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আর অরিজিনাল ব্রিডের কবুতর। আর এখানে আছে হোয়াইটটা। তো সাত পিসই দেখাইলাম।
যাদের ভালো লাগে কবুতরগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ভালো কিছু খুঁজেন, যারা আমার কাছে অনেকে নক করছেন, ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, তারা কবুতরগুলো দেখতে চেয়েছিলেন, তো তাদের জন্য ভিডিওটা করলাম। তো যাদের ভাল লাগে আমার ভিডিওটা যারা দেখবেন, তারা অবশ্যই যে কবুতরটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবেন, তারপর আমি দেখলে বুঝতে পারবো। তো এখানে বাংলাদেশের যে প্রুভেন লাইনগুলো, যেগুলো অনেক রেজাল্ট করা, এগুলা লাইনে ওই সব লাইনের কবুতর এগুলা। তো আশা করি যারা ভালো কিছু চান তারা কবুতরগুলো নিতে পারেন। তো ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।